দাওয়াত দিবে, নামাজের দাওয়াত দিবে। দাওয়াতটা জরুরি। তাই আপনি কাকে যেয়ে দেন সেটা সবচেয়ে ভালো হয়। নাহলে আপনি যেখানে আছেন ওই ওই সার্কেলে ওখানে বসে দেন, তা তো আপনার দায়িত্ব আদায় হয়ে যাবে। বিত্রের নামাজে দোয়া কুনুতের জায়গায় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা পড়লে কি চলবে? ন মুসলিমদের জন্য চলবে, যে এখনো দোয়া কুনুত মুখস্থ করার মতো টাইম পায় নাই, সে দোয়া কুনুত মুখস্থ করার আগ পর্যন্ত রব্বানা আতিনা পড়লে চলবে। কিন্তু আমরা যারা পুরানা মুসলমান, আমাদের জন্য ওটা চলবে না। আমরা কেন এটা শিখি নাই? আমাদের জানা মতে মৃত্যু ব্যক্তির জন্য চার দিনে মিলাদ, চল্লিশা ও মৃত্যুবার্ষিকী পালন করা বিদাত। তাই মৃত্যু ব্যক্তির জন্য কি আমল করবে যা তার কবরের জিন্দেগিতে সাহায্য করবে? এই চল্লিশা তিরিশা এগুলো না করে তার যারা আত্মীয় স্বজন আছে এরা যত রকম নফল ইবাদত করবে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা যত রকম নফল ইবাদত করবে, ওখানে নিয়ত করবে যে আল্লাহ এর সবটা ওনাকে পৌঁছে দাও। দশটা টাকা দান করলো, দুই রেখাত নফল নামাজ পড়লো, আশুরার রোজা রাখলো, এক পৃষ্ঠা কোরআন শরীফ পড়লো, এরকম যত নফল ইবাদত আছে সেখানে এই নিয়ত করবে। আমি একটা প্রতিষ্ঠানে দুই লক্ষ টাকা লাভ ও ক্ষতি উভয় ক্ষেত্রে অংশীদার হিসেবে বিনিয়োগ করেছি। কত লাভ নেবেন সেটা ঠিক করছেন কিনা? আপনি চল্লিশ পার্সেন্ট না ষাট পার্সেন্ট, এটা তো বলতে হবে। অথবা এক লাখ হিসেবে এক একটা শেয়ার, তাহলে দুই লক্ষে দুই শেয়ার নিচ্ছেন। খালি লাভ ক্ষতি করলে হবে না, কিন্তু লাভটা কি, কত পার্সেন্ট? মাসে তিন হাজার দিবে, এটা জায়েজ নেই। টোটাল লাভের এত ভাগের এত ভাগ আমাকে দিবেন। টোটাল লাভের যা খরচ হয়েছে খরচ টরচ দিয়ে যা টেকে তার এত ভাগের এত ভাগ আমাকে দিবেন, এটা জায়েজ। প্রতিষ্ঠানটি বিভিন্ন কোম্পানির তরফ থেকে সারা দেশে ডিলারদেরকে সাইনবোর্ড, হ্যাঁ, ফেনা বোর্ড সরবরাহ ও সংযোগ দিয়ে থাকে। এখন পর্যন্ত প্রতিষ্ঠানটির টাকা দেরিতে প্রাপ্তি ছাড়া আর কোনো লস হয় নাই। এক্ষেত্রে আমার বিনিয়োগ ও লভ্যাংশ গ্রহণ করা ঠিক হবে কিনা? তো বিনিয়োগ যে করছে, কি বিনিয়োগ করছে, কি কাজে, তার তো অনেক ক্লিয়ার বলা হয়নি। কোনো বৈধ কাজে বিনিয়োগ করা হয়েছে? করা হলে ঠিক আছে। মাসিক আল আবরার জানুয়ারি দুই হাজার চোদ্দ সংখ্যায় দেখলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁধ পর্যন্ত বাবরি চুল রেখেছেন। বাবরি চুল রাখার সুন্নত তরিকা কি? কানের লতি পর্যন্ত নাকি কাঁধ পর্যন্ত? আসলে নবীজি যখন কাটতেন তখন কানের লতি পর্যন্ত করতেন, আবার যখন কাটতে দেরি হইতো তখন ঘাড় পর্যন্ত চলে যেত, ঘাড় পর্যন্ত চলে যেত। কেউ তো প্রত্যেকদিন কাটে না, কেটে ছোট করে দিতেন, আবার লম্বা হইতো, আবার কাটতেন। তো ওনার বাবরি কানের লতি সর্বোচ্চ এই পর্যন্ত উঠত, আর এদিকে ঘাড় ঘাড় থেকে নিচে নামতো না, কাঁধের থেকে নিচে নামতো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দাড়ি মোবারকে মেহেদি লাগাতেন? মেহেদি লাগানো কি সুন্নত? মুস্তাহাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন কেউ লাগাইলে, নিজে লাগাইতেন না। এই জন্য লাগাইতেন না, রসুল যে চলে গেছেন দুনিয়ার থেকে, ওনার মূল দাড়ি পাকে নাই, নবীদের মূল দাড়ি পাকে নাই। এই যে বাচ্চা দাড়ি, এটা কি বলে? নিম দাড়ি। এই নিম দাড়ি থেকে সতেরোটা দাড়ি পাকছিল, আর মূল দাড়ি যেটা, এটা একটাও পাকে নাই। তো মেহেন্দি কোথায় দিবে? তিনি মেহেন্দি দেন নাই। হাদিসে কুদসি কাকে বলে?
হাদিসে কুদসি বলে যেটা বয়ান করার সময় নবীজি কথাটাকে আল্লাহর দিকে সম্পৃক্ত করছেন, আল্লাহ বলেন, অথচ কোরআন শরীফে নেই, ওই কথাটা কোরআন শরীফে নেই, কিন্তু নবীজি কি বলতেছেন? আল্লাহ বলেন। ওটার নাম কি? হাদিসে কুদসি। একটা প্রশ্ন আছে, এটা আপনারা বুঝবেন না, ফায়দা হবে না। আমার বাবা মারা গেছেন, তিনি পাক্কা নামাজি ছিলেন না, তবে নামাজের ব্যাপারে, তার নামাজের ব্যাপারে আমার কি করণীয়? ওই যে মাল রেখে যান, তাহলে আপনি অনুমান করে যে ডুব পড়তে পারেন নাই মনে হয়, ততটুকু নামাজের ফিদিয়া দিয়ে দেন। একক তো নামাজের ফিদিয়া হলো একটা ফেতরা সমান। তো মাল থাকলে আপনি এটা করেন, আর সর্বাবস্থায় আপনি আপনার পিতার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করেন, আল্লাহর কাছে ইস্তেগফার করেন। মোবাইল পায়খানার কমোডে পড়ে গেছে, উঠিয়ে বাইরের দিকটা শুকিয়েছি, ভিতরটা খোলা হয় নাই। এই মোবাইল পাক করার উপায় কি? ধুইলে পাক হয়ে যাবে। যদি চলে মুছলে তো চালাইবেন, না চললে বাস, ধুইলে পাক হয়ে যাবে এবং ধোয়ার পরে পকেটেও রাখতে পারবেন। আপনার নিয়মিত বিষয়ভিত্তিক বয়ান ও অন্যান্য উলামায়ে কেরামের বয়ান শ্রবণ করে আমল করার মাধ্যমে আমার অন্তরের বিভিন্ন রোগ বা সমস্যার আস্তে আস্তে দূর হচ্ছে বলে আমি অনুভব করছি। আমার প্রশ্ন হল, আমার অন্তরের বর্তমান অবস্থায় একান্তভাবে শায়েখের শরণাপন্ন হওয়া জরুরি কিনা? শায়েখটা জরুরি। কিছু রোগ হয়তো বয়ান শুনতে শুনতে দিলের থেকে বের হয়ে যেতে পারে, কিন্তু কিছু রোগ থাকে জটিল, এগুলো সাধারণত শায়েখের শরণাপন্ন হওয়া ছাড়া এটা চিকিৎসা হয় না। এই জন্য সর্বাবস্থায় প্রত্যেকের উপরে একজন মুরব্বী থাকা এবং তার সাথে যোগাযোগ রাখা এটা দরকার।
গত সপ্তাহের প্রশ্ন উত্তর পর্বে একজন লোকের জন্য একই সাথে দাওয়াত ও তাবলীগ, কোরআনের talim, হাদিসের talim ও তাজকিয়ার উপরে মেহনত করার গুরুত্ব সম্পর্কে জানতে পারলাম এবং উপরোক্ত চারটে বিষয় নিজের ভিতরে অর্জনের জন্য সংশ্লিষ্ট মজলিসে গমনের জন্য বলা হয়েছে। আমার প্রশ্ন হল, সাহাবাদের জামানায় উক্ত চারটে বিষয় অর্জনের জন্য আলাদা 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 মহল চালু ছিল কিনা, কিংবা কি ব্যবস্থা চালু ছিল? রসুলের জামানায় আলাদা মহল থাকবে কেন? রসুলের জামানায় চারোটা কাটতে শিখতে হবে রসুলের থেকে। তিনি স্বয়ং সম্পন্ন লোক ছিলেন, আমরা দুর্বল, আমরা অনেকগুলো একসাথে চালাইতে পারি না। এই জন্য কাজের সুবিধার্থে আত্মশুদ্ধির জন্য খানকা আলাদা করে দেওয়া হয়েছে, দাওয়াতের কাজ আলাদা করে দেওয়া হয়েছে, তালিমের জন্য মাদ্রাসা আলাদা করে দেওয়া হয়েছে। আমাদের দুর্বলতার কারণে করা হয়েছে, কিন্তু আমাদের সবটার সাথে যোগাযোগ থাকতে হবে। তবলিগের সাথেও যোগাযোগ, খানকার সাথেও যোগাযোগ, মাদ্রাসার সাথেও যোগাযোগ। পয়সার দরকার ছিল না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহুম্মা সাল্লি রব্বানা লা তুজিগ।